মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেডের পক্ষ থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। মনির হোসেনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
আসলে আপনারা জানেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শের দল, আমাদের লিডার জনাব তারেক রহমানের আদর্শ হলো আমাদের প্রত্যেকটা কর্মীর উপর যে আপনারা প্রত্যেকেই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, যার যেখানে যতটুকু সমর্থ আছে অতটুকু নিয়ে দাঁড়াবেন। তাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সৌদি আরব দাম্মাম প্রবাসীর পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে ফরিদগঞ্জের সন্তান, এই সুবিদপুরের কৃতি সন্তান, আমার নিজের বিবেকের বাধা তাড়নায় আমি আজকে সৌদি আরবে চলে আসছি। তাই যতটুকু আমার সম্ভব আমি দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আমাদের মানুষের পাশে দাঁড়াতে পারি, আমার দলের নেতা জনাব তারেক রহমানের আদেশ নির্দেশ পালন করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার তিন নং সুবিদপুর ইউনিয়নের কৃতি সন্তান সৌদি আরব প্রবাসী দাম্মাম কেন্দ্রীয় বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য আলহাজ ফারুক হোসেন মোল্লার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তেরোই ডিসেম্বর শুক্রবার বিকেলে সুবিদপুর বড়গাঁও স্কুলের সামনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক ফরিদগঞ্জের সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় তিনি বলেন, আমাদের বিএনপির রাজনীতি হল জনমানুষের সেবা করা। আমরা গুম, খুন, হত্যা, রাহাজানি রাজনীতি করি না। আমরা মানুষের অন্তরে থাকার রাজনীতি করি। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়াতে চাই। এগুলো হলো দেশনায়ক তারেক রহমানের স্বপ্ন। আর আমাদের এই দলের নেতাকর্মীরা তারেক রহমানের কথা অক্ষরে অক্ষরে পালন করে আসছে। তাই তো আজ ফারুক মোল্লার উদ্যোগে এই শীতবস্ত্র বিতরণ। আমাদের বিশ্বাস এই দেশের মানুষ আর ভুল করবে না। দেশনায়ক তারেক রহমানকেই রাষ্ট্রনায়ক হিসেবে পেতে চাই। উপজেলা বিএনপির নেতা সিরাজ মাস্টারের সভাপতিত্বে ও সাবেক সদস্য হানিফ মুন্সির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সদস্য ফারুক মোল্লা, উপজেলা যুবদলের সাবেক সভাপতি নাসির পাটোয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফজলুর রহমান, উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিম মাহমুদ রারি, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুন পাঠান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক পেয়ার আহমেদ, ওসমান পাটোয়ারি, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাসান, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল, থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কচি পাটোয়ারি, উপজেলা ছাত্রদল নেতা রাশেদ আলম, পাঁচ নং ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আবুল কাশেম সবুজ, ছাত্রদল নেতা দেওয়ান খুরশেদ আলম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন A B M Neyamat Ullah.
ফারুক মোল্লা সাহেবের হয়তো আপনারা এই জায়গায় ছিলেন, কিন্তু বিদেশে তাকে চেনেন না। আমার একবার দাম্মাম যাওয়ার সুযোগ হয়েছিল, তখন দেখলাম যে ফারুক মোল্লা সাহেবের কি কারিশমা আছে, কিরকম টাইপের লোক। আমার মনে হয় এখন এই উপরে না, আমি যতটুকু জানি উনি আমাদের উপজেলায় খেলা করতেছেন, ওই উনি এদিকে যায় কেন? উনাকে টাইমে এদিকে নিয়ে আসতে হবে, বুঝছেন জিনিসটা? এই হলো আমাদের
অত্যন্ত
গণ্যমান্য ব্যক্তি উনি আর এই সময় নষ্ট করতেছে না। যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দায়িত্ব ছিল মানুষের সেবা করা, মানুষের দেখা, নিজে কিছু করবো সেটাই বড় জিনিস না। আমাদের একসাথে যারা আছে আমাদের নেতৃবৃন্দ সবাই একই মন মানসিকতা আমরা থাকবো। আগামী দিনে আপনাদের সংগঠন আপনাদের ভালো করে নেওয়া যায়, আপনাদের সেবা শুশ্রূষা করা যায়, সেভাবে আমাদের চেষ্টা করব আমরা।
আজকে তিন নং ফরিদপুর বিএনপি আয়োজিত আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের ফরিদপুরের মাসুর রাজনীতি নেতা, সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক জনাব লায়ন হক সাহেব উপস্থিত। আমাদের ফরিদপুরের বিএনপি সিনিয়র সকল নেতৃবৃন্দ এবং তিন নং ফরিদপুরের সামনে বসে আছেন সকল নেতৃবৃন্দ।